Ziaur Rahman declare
Do hereby the independence of Bangladesh.
দীপ্ত উচ্চারণ। একাত্তরে এমন কিছু শোনার জন্যই অপেক্ষায় ছিলেন তখন বাংলার মানুষ। ইতিহাসের পালাক্রমে অপরিচিত এক মেজর বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িয়ে গেলেন। রাজনৈতিকভাবে তাকে নানাভাবে মুছে ফেলার চেষ্টাও হয়েছে, কিন্তু তিনি আপন মহিমায় এখনও আছেন মানুষের হৃদয়ে। রাষ্ট্রনায়ক হিসাবে জিয়া জনপ্রিয়তা পেয়েছিলেন, এটা বলতে নিশ্চয়ই কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। মানুষের মুখে মুখে বিষয়টি এখনও আছে। জিয়ার সংক্ষিপ্ত শাসনকালে তার একাধিক উদ্যোগকে মানুষ স্বাগতও জানিয়েছিল, তবুও তাকে হত্যা করা হলো। ঘাতকরা জিয়াকে হত্যা করতে একাধিকবার পরিকল্পনা করেছিলেন। মোট সাড়ে পাঁচ বছরের শাসনামলে মোট সাতাশ বা আটাশ বার কু হয়েছিল বলে জানা যায়। জিয়াকে হত্যা করতে বিমান দুর্ঘটনা ঘটানো, বিষ প্রয়োগে হত্যা, সড়ক দুর্ঘটনাসহ একাধিক উপায়ে ষড়যন্ত্রের জাল বুনেছিল ঘাতকরা। কিন্তু প্রশ্ন এই, কেন জিয়াকে হত্যা করতে চেয়েছিল? কে বা কারা ছিল এর সাথে জড়িত? বিচার হয়েছিল দায়সারা, করেছিলেন এরশাদ। তিনি নিজেও তো এই হত্যার প্রধান সুবিধাভোগী। আবার এই প্রশ্ন আসে, শেখ হাসিনা ছয় বছরের ভারত নির্বাসন থেকে দেশে ফিরলেন, তার কিছুদিন পেরোতে না পেরোতেই হত্যা করা হলো জিয়াকে। তবে হাসিনাও কি জড়িত ছিল? কেউ কেউ এই প্রশ্ন তুলেন, ভারতের গোয়েন্দা বাহিনী র এর সংযোগ রয়েছে এই হত্যাকাণ্ডে। কিন্তু সত্য কোনটা? নাকি এরশাদ, হাসিনা ও র এর যৌথ উদ্যোগে ঘটেছিল এমন নির্মমতা? রাশিয়া, চীনকেও সন্দেহের বাইরে রাখা যায় না। প্রথমে আমরা নজর দিতে চাই জিয়ার কয়েকজন ঘনিষ্ঠ রাজনৈতিক সহকর্মীর মন্তব্যের দিকে। তৎকালীন BNP র নেতা প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদা দুটি দেশের নাম উল্লেখ করে বলেছিলেন, সম্ভবত তখনকার সেনাপ্রধানও এই হত্যায় জড়িত ছিলেন। কারণ উনিশশো একাশি সালের একত্রিশ মে রাতে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করার সময় একটি ফোন কল আসে এবং তিনি মন্তব্য করেন, এভাবে তো ঘটনাগুলো ঘটার কথা ছিল না। এককালের অনেক প্রভাবশালী BNP নেতা কর্নেল অলি আহমেদ ইন্টারভিউতে বলেছিলেন, জিয়া হত্যার পরিকল্পনাকারী ছিলেন এরশাদ। ইতিহাসবিদ অধ্যাপক আব্দুল করিম লিখেছিলেন, কিছু কিছু লোককে বলতে শুনেছি ভারত সরকারের গোয়েন্দা সংস্থা র জিয়া হত্যার মূল পরিকল্পনা করে। শেখ মুজিব হত্যার পর থেকে শেখ হাসিনা স্বামীসহ নয়াদিল্লিতেই থেকে যান। জিয়া হত্যার অল্প আগে চলে আসেন। তাই মনে করা হয় র শেখ HASINA এবং এরশাদ এই তিন কুচক্রীর যোগসাজশে জিয়াকে হত্যা করা হয়। অবসরপ্রাপ্ত major general A M S A Amin মনে করেন, ত্রিশ মের ঘটনার পরিকল্পনা পুরোপুরি দেশে প্রণীত হয়নি, কারণ এটা ভিন্নভাবে সাজানো হয়েছিল। এটা ছিল একটি একক র নির্ভর অ্যাকশন। স্টেনগানের সর্বমোট আটাশটি বুলেটই খরচ করে জিয়ার মৃত্যু নিশ্চিত হয়। হত্যার পর সোভিয়েত ইউনিয়ন ও ভারত দাবি করে জিয়া হত্যার ঘটনায় তারা জড়িত ছিল না এবং সোভিয়েত সরকারি বার্তা তাস কোনো রকম রাগঢাক না করেই ঘটনার জন্য চীনকে দোষারোপ করে। জিয়া হত্যাকাণ্ডে ভারতের সম্পৃক্ততা সম্পর্কে বাংলাদেশের পক্ষ থেকে কোনো মন্তব্য করা না হলেও সে দেশের দি ইকোনমিক টাইমস একত্রিশ মে উনিশশো একাশি সংখ্যায় লেখে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, ত্রিশ মের ভোররাতে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়ার হত্যাকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই ভারতের হাত ছিল না। মুখপাত্র আরও দাবি করেন, জিয়ার উপর যারা হামলা চালায় তারা মরহুম শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ অনুসারী বাঘা সিদ্দিকী নিয়ন্ত্রিত শান্তি বাহিনীর সদস্য। জিয়া হত্যার পেছনে চীনের হাত রয়েছে দাবি করে তাস বাংলাদেশের সূত্র উদ্ধৃত করে বলেন, পিকিংপন্থী ব্যক্তিদের সঙ্গে জিয়ার আততায়ীদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং একটি সশস্ত্র পিকিংপন্থী সন্ত্রাসী গ্রুপ এই ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছে। সোভিয়েত অভিযোগের পর কমিউনিস্ট পার্টির সংবাদপত্র দি পিপলস ডেইলি ছয় জুন উনিশশো একাশি প্রকাশিত এক মন্তব্য প্রতিবেদনে বলেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে চীনের ক্রমবর্ধমান বন্ধুত্বে মস্কো বিচলিত হয়ে পড়েছে, সোভিয়েত সুযোগ গ্রহণ করছে এবং গুজব ও কুৎসা রটাচ্ছে। BNP নেতা নজরুল ইসলাম খান বলেছিলেন, জিয়া হত্যাকাণ্ডের ব্যাখ্যায় একবার এক অবসরপ্রাপ্ত ব্রিটিশ ক্যাপ্টেন দুটি কারণের কথা বলেছিলেন। তিনি বলেন, বাংলাদেশের প্রেসিডেন্ট কৃষি উৎপাদন বাড়াতে খাল খনন কর্মসূচি হাতে নিয়েছিলেন, কিন্তু পানি প্রবাহের চ্যানেল ট্যাঙ্ক চলাচলের জন্য সবচেয়ে বড় বাধা, যা যুদ্ধে পদাতিক বাহিনীর সাফল্যের জন্য একটি পূর্বশর্ত। অন্য কারণটি হল গ্রাম প্রতিরক্ষা দল বা ভিলেজ ডিফেন্স পার্টি গঠন, যার আওতায় ত্রিশ লাখ নারীসহ এক কোটি সদস্যকে প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল। কোনো বাইরের হুমকি বা আগ্রাসন মোকাবেলার ক্ষেত্রে এসব প্রশিক্ষিত লোকজন সবচেয়ে বড় শক্তি হতো। বাংলাদেশের বাইরে অনেকে এসব কর্মকাণ্ড পছন্দ করেনি। এছাড়া উনিশশো একাশি সালের শুরুর দিক থেকে মন্ত্রিসভার সহকর্মীদের দুর্নীতি প্রকাশ পাওয়ার পর zia উদ্বিগ্ন হয়ে পড়েন, সিদ্ধান্ত নেন উপযুক্ত সময়ে মন্ত্রিসভার রদবদল করবেন। তার এই পরিকল্পনা ফাঁস হয়ে যায়। যুক্তরাষ্ট্রের পত্রিকা দি ব্রায়ান টাইমস এ বিষয়টিকে হত্যার অন্যতম কারণ হিসাবে বিবেচনা করেছেন। জুন উনিশশো একাশি নয়াদিল্লির বার্তা সংস্থা ইউপিআই একটি প্রতিবেদন প্রকাশ করে, যাতে বলা হয় zia তার মন্ত্রিসভার একটি বড় ধরনের রদবদল প্রক্রিয়ার মাঝামাঝি থাকা অবস্থায় নিহত হন। তবে তার হত্যাকাণ্ড সরকারের ভেতর থেকে পরিকল্পনা করা হয়েছে এই ধারণার ব্যাপারে আঞ্চলিক রাজনৈতিক পর্যবেক্ষক ও কূটনীতিকদের সন্দেহ রয়েছে। zia হত্যায় দোষী সাব্যস্ত হয়ে তেরো জন সেনা অফিসার মৃত্যুদণ্ডে দণ্ডিত হন এবং তাদের দণ্ড কার্যকর করা হয়। কিন্তু এর চেয়ে বেশি সংখ্যক সেনা সদস্যকে হয় অবসরে পাঠানো কিংবা সক্রিয় চাকরি থেকে বরখাস্ত করা হয়। ঘটনাটি সম্পর্কে প্রকাশিত সরকারি শ্বেতপত্রে জিয়ার হত্যা পূর্ব ও হত্যা পরবর্তী ঘটনাবলীর বর্ণনা আছে, কিন্তু যে ষড়যন্ত্রের ফলে তাকে হত্যা করা হয়েছে তা তদন্তে বা উদ্ঘাটনে কেন কোনো চেষ্টা করা হয়নি তা একটি বিস্ময় হিসেবেই থেকে গেছে।